আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদাআ বিল কিসত। হে ঈমানদারগণ, আল্লাহর জন্য সাক্ষ্যদাতা হিসাবে ইনসাফের সাথে তুমি দাঁড়িয়ে যাও। আল্লাহর সাক্ষ্যদাতা হিসাবে ইনসাফের সাথে জমিনে তুমি দাঁড়িয়ে যাও, অর্থাৎ তুমি জমিনে ইনসাফ কায়েম করো, সব জায়গায় ইনসাফ কায়েম করো। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু, কোন কওমের শত্রুতা যেন তোমাকে প্ররোচিত না করে যে তুমি তার উপরে সীমা লঙ্ঘন করে ফেলবে, ইনসাফ করবে না। মানে আগে তোমার প্রতি কোনো জুলুম করছে, ওই জুলুমের কারণে তুমি তার প্রতি এমন প্ররোচিত হইও না যে তুমি আবার ইনসাফ করবে না। তোমার উপরে ইনসাফ করে নাই দেখে তুমিও ইনসাফ করবে না, এই বিষয় তোমাদের অন্তরে যেন প্ররোচনা না আসে। ই'দিলু, তোমার উপরে ইনসাফ না করলেও তুমি ইনসাফ করো। হুয়া আকরাবু লিত্তাকওয়া, এটা হলো তাকওয়ার একেবারে নিকটবর্তী। সুবহানাল্লাহ। তোমার উপরে ইনসাফ করে না, তুমি যদি ইনসাফ করো এটা তোমার অন্তরে তাকওয়া তৈরির জন্য একেবারে নিকটবর্তী। সুবহানাল্লাহ। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আর আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমরা যা কিছু করো সবকিছু জানেন। ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন যারা ঈমান আনবে আর আমলে সালেহ করবে, লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মাগফিরাত, ক্ষমা। সুবহানাল্লাহ। ওয়া আজরুন আযীম, বড় ধরনের মহান পুরস্কার। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুল জাহিম। আর যে মানুষগুলো কুফরি করবে, আমার আয়াতের প্রতি মিথ্যা প্রতিপন্ন করবে, এই মানুষগুলো হবে আসহাবুল জাহিম, জাহান্নামের অধিবাসী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয হাম্মা কওমুন আন ইয়াবসুতু ইলাইকুম আইদিয়াহুম ফাকাফফা আইদিয়াহুম আনকুম। এই আয়াতে কারিমাটা এগারো নম্বর আয়াতটা আল্লাহ পাক নাযিল করছেন একটি ঘটনার প্রেক্ষিতে। একবার ইহুদিরা বসে সিদ্ধান্ত নিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং বড় বড় সাহাবীদেরকে একদিন দাওয়াত দিবে। দাওয়াত দিয়ে যখন আল্লাহ রসুল এবং বড় বড় সাহাবীরা আসবেন তখন অতর্কিতে হঠাৎ করে তাদের উপর আক্রমণ করে তাদেরকে হত্যা করবে। এই পরিকল্পনা নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং বড় বড় সাহাবীদেরকে দাওয়াত দিল। বলল যে আমাদের ইহুদিদের ওই জায়গায় অমুক টাইমে আপনারা আসবেন, আপনারা আমাদের সামনে তাওহীদের দাওয়াত দিবেন, আমরা জনগণকে সমবেত করব, একত্রিত করব এবং আমাদের প্রচুর লোক islam গ্রহণ করার জন্য রেডি হয়ে আছে, আপনাদের দাওয়াত পেলেই এরা islam গ্রহণ করবে। মানে এইভাবে বুঝাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যাতে আগ্রহ নিয়ে যান, গেলে হত্যা করবে। এখন যে সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত নিয়েও ফেলছেন, অমুক দিন যাবেন, কিন্তু যখন যাবেন তার আগে জিবরিল আলাইহিস সালাম এসে তাদের ওই ঘটনা ফাঁস করে দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাই দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আর ওই দাওয়াতে উপস্থিত হন নাই। তো ওই ঘটনাটাকে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, হে ঈমানদারগণ, আল্লাহর নিয়ামত তোমাদের উপরে, সেই নিয়ামতগুলোকে স্মরণ করো। ইদ হাম্মা কাওমুন আইয়াবসুতু ইলাইকুম আইদিয়াহুম, যখন একটি সম্প্রদায় তোমাদের দিকে তাদের হাত সম্প্রসারিত করার ইচ্ছা করেছিল, তোমাদের দিকে তাদের হাত সম্প্রসারিত করার ইচ্ছা করছিল, মানে তোমাদেরকে হত্যা করার পরিকল্পনা করছিল। ফাকাফফা আইদিয়াহুম আনকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের থেকে তাদের হাতগুলাকে নিয়ন্ত্রিত করেছেন। আল্লাহ পাক তোমাদেরকে তাদের হাত থেকে রক্ষা করছেন। ওয়াত্তাকুল্লাহ, প্রত্যেক আয়াতে দেখেন বারবার আল্লাহ পাক বলছেন কি, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহর তাকওয়া অবলম্বন করো। ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, আর ইমানদারদের মুমিনদের অবশ্যই আল্লাহর উপরে তাওয়াক্কুল করা উচিত। ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাকা বানি ইসরাঈল, এখান থেকে আল্লাহ পাক এবার বানি ইসরাঈলের ইহুদিদের ব্যাপারে অনেকগুলো বিষয় আল্লাহ পাক স্মরণ করিয়ে দিচ্ছেন। ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাকা বানি ইসরাঈল, আল্লাহ রাব্বুল আলামিন বানি ইসরাঈলদের থেকে কঠিন অঙ্গীকার, দৃঢ় অঙ্গীকার গ্রহণ করেছিলেন। ওয়াবাআসনা মিনহুম ইসনাই আশারা নাকিবা, এবং আল্লাহ পাক তাদের মধ্যে বারো জন নকিব নিযুক্ত করেছিলেন। বানি ইসরাইল যখন বারো ভাগে বিভক্ত হয়ে গেছে, বানি ইসরাইল বারোটি ভাগে বিভক্ত হওয়ার পরে বারোটি দলের জন্য প্রত্যেক দলে একজন নাকিব নিয়োগ করা হয়েছে। নাকিব, নাকিব মানে পর্যবেক্ষণকারী, নেতা।
তো বারো দলের বারো জন নাকিব ছিল বনি ইসরাইল। ওয়াকাল আল্লাহু ইন্নী মাআকুম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি তোমাদের সাথে আছি, আমি তোমাদের সাথে আছি। তাহলে তো দলিল পাওয়া গেছে আল্লাহ কি বনি ইসরাইলের সাথে আছেন। এবার কেমনে সাথে আছেন এই আয়াতে ব্যাখ্যা আছে। বেদাতি যদি বলে যে এখানে আল্লাহ বলছেন ওয়াকাল আল্লাহু ইন্নী মাআকুম, আল্লাহ বলছেন আমি তোমাদের সাথে আছি। এ আল্লাহ পাক এরপরে বলছেন বেদাতিকে বলতে হবে যে থামিও না, তেলাওয়াত করতে থাকো, সামনে তোমার জবাব আছে, একই আয়াতে আছে। লাইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাতা ওয়া আমানতুম বিরুসুলি ওয়া আসসারতুমুহুম ওয়া আকরাদতুমুল্লাহা কারদান হাসানা, যদি তোমরা সালাত কায়েম করো, তোমাদের এক নম্বর শর্ত সালাত কায়েম করতে হবে। তাহলে বোঝা গেল সালাত কায়েম ইহুদিদের উপরেও কি ছিল? ফরজ ছিল, মানে ইসরায়েলের উপরেও সালাত কায়েম ফরজ ছিল। ওয়া আতাইতুমুজ যাকাত, যদি তোমরা যাকাত আদায় করো, ওয়া আমানতুম বিরুসুলি, আমার সকল রাসূলের উপরে ঈমান আনো, ওয়া আসসারতুমুহুম, আমার সকল রাসূলকে যদি তাজিম করো, সম্মান করো, সহযোগিতা করো, ওয়া আকরাদতুমুল্লাহ কারদান হাসানা, আল্লাহকে যদি করজে হাসানা দাও, অর্থাৎ বেশি বেশি আল্লাহর রাস্তায় খরচ করো, লা উকাফিরান্না আনকুম সাইয়্যাতিকুম, অবশ্যই অবশ্যই আমি তোমাদের গুনাহগুলোকে দূর করে দিব। সুবহানাল্লাহ। ওয়ালা উদখিলান্নাকুম জান্নাত, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের তলদেশে নহর সমূহ প্রবাহিত হতে থাকবে। তাইলে আল্লাহ পাক কেমনে সাথে থাকবেন ব্যাখ্যা দিয়ে দিয়েছেন। আল্লাহ পাকের সাথে থাকা মানে তোমরা এই শর্তগুলো পূরণ করলে আল্লাহ তোমাদের গুনাহ মাফ করবেন, আল্লাহ তোমাদেরকে জান্নাতে ঢুকাবেন। এই সাথে থাকার অর্থ হইল এটা। ফামান কাফারা বা'দা যালিকা মিনকুম, এরপরে তোমাদের মধ্য থেকে যারা কুফরি করবে, যারা এগুলা মানবে না, ফাকাদ দাল্লা সাওয়াআস সাবিল, তারা সঠিক সোজা রাস্তা থেকে বিচ্যুত হয়ে গেছে, তারা গুমরাহির দিকে চলে গেছে। ফাবিমা নাকদিহিম মিসাকাহুম লাআন্নাহুম, তারা তাদের এই অঙ্গীকার রক্ষা করে নাই, এই অঙ্গীকার তাদের ভঙ্গ করার কারণে আমি তাদেরকে লানত করেছি। লানত করেছি মানে আমার রহমত থেকে দূরে সরাই দিয়েছি। ওয়াজআলনা কুলুবাহুম কাসিয়াহ, তাদের অন্তরগুলোকে কঠিন বানিয়ে দিয়েছি। তাহলে অন্তর কঠিন হয়ে যাওয়া এটাও আল্লাহর একটা গজব।
ইউহাররিফুনাল কালিমা আম মাওয়াদিহি, স্ব স্ব জায়গা থেকে তারা আল্লাহর কালামকে পরিবর্তন করেছে, বিচ্যুত করেছে। আল্লাহর কালামকে এরা পরিবর্তন করে ফেলছে। দুই ধরনের পরিবর্তন করছে, একটা হলো শাব্দিক পরিবর্তনও করছে, আবার অর্থগত পরিবর্তনও করছে। ওয়ানাসু হাজ্জাম মিম্মা যুক্কিরু বি, তাদেরকে যে উপদেশ দেওয়া হয়েছিল সেটা তারা একেবারেই ভুলে গেছে। ওয়ালা তাজালু তাত্তালিউ আলা খাইনাতিম মিনহুম ইল্লা কলিলাম মিনহুম, তাদের মধ্য থেকে অল্প কয়েকজন ছাড়া বাকি সবাই একের পর এক একের পর এক খেয়ানত অব্যাহত রেখেছিল। ফাআফু আনহুম ওয়াসফাহ, হে রাসূল আপনি তাদেরকে ক্ষমা করে দেন, তাদের প্রতি আপনি অনুগ্রহের নীতি অবলম্বন করেন। সুবহানাল্লাহ। দেখেন এরা এই এত নাফরমানি করছে, এদের কত দুষ্টামির বর্ণনা দিচ্ছে, দিয়েও আল্লাহ পাক বলছেন ফাআফু আনহুম ওয়াসফাহ, মানে আপনাকে যে হত্যার পরিকল্পনা করছে এখন আপনি চাইলে কিন্তু এটা বিচার করতে পারেন, শাস্তি দিতে পারেন, কিন্তু ফাআফু আনহুম ওয়াসফাহ, আপনি তাদেরকে ক্ষমা করে দেন, আপনি ক্ষমার নীতি অনুগ্রহের নীতি অবলম্বন করেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ রাব্বুল আলামিন মুহসিনিন বান্দা বান্দীদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। অর্থাৎ এই ক্ষমা যদি আপনি করতে পারেন তাহলে আপনি মুহসিনিন, আর মুহসিনিনদেরকে আল্লাহ পাক ভালোবাসেন। ওয়া মিনাল্লাযীনা ক্বালু ইন্না নাসারা, মানুষের মধ্য থেকে কিছু মানুষ আছে যারা দাবি করে আমরা হইলাম নাসারা। তাহলে বোঝা যায় আল্লাহ পাক নাসারা নামে কোনো জাতি পৃথিবীতে পাঠান। নাসারা এরা নিজেরা নাম রাখছে। কিছু মানুষ নিজেদেরকে বলে ইন্না নাসারা, আমরা তো নাসারা। আখাযনা মিসাকাহুম, আমি এই মানুষগুলো থেকে অঙ্গীকার নিয়েছিলাম। ফানাসু হাজ্জাম মিম্মা যুক্কিরু বি, তাদেরকে যে বিষয় উপদেশ দেওয়া হয়েছিল সেগুলার কিছু অংশ তারা ভুলে গেছে। ফাআগরাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ইলা ইয়াউমিল কিয়ামা, ফলে আমি তাদের নিজেদের মধ্যে শত্রুতা, ক্রোধ এটাকে কিয়ামত পর্যন্ত প্রলম্বিত করে দিছি। মানে তারা নিজেরা নিজেরা একজন আরেকজনের ভিতরে শত্রুতা এবং ক্রোধ, হিংসা, বিদ্বেষ এগুলো কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। ওয়াসাউফা ইউনাব্বিউহুমুল্লাহু বিমা কানু ইয়াসনাউন, অতি শীঘ্রই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জানিয়ে দিবেন তারা যা কিছু অর্জন করেছিল। ইয়া আহলাল কিতাবে কাদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম। এই পনেরো নম্বর আয়াতে কারিমাটা বেদাতীদের একটা বড় দলিল। কি দলিল? আল্লাহ রসুল নূরের তৈরি। এটার দলিল হলো এই আয়াত। তো ওই যে ওই নীতিমালা খেয়াল রাখতে হবে। বেদাতীদের দলিল হলো একটা অংশ, আয়াতের একটা অংশ। তো এই জন্য পুরা আয়াত তেলাওয়াত করলে ওই বেদাতির বেদাতের জবাব ওই আয়াতের মধ্যে আছে। তাহলে আল্লাহ পাক আয়াতের শেষে বলছেন কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে নূর এবং প্রকাশ্য কিতাব। আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে আসছে নূর এবং কিতাবে মুবিন, প্রকাশ্য কিতাব। তো এখানে নূর মানে কি, এটা নিয়ে মুফাসসিরিন কেরামের অনেকগুলো বক্তব্য আছে। তো অধিকাংশ মুফাসসিরিন কেরাম বলছেন নূর মানে কোরআন, নূর মানে কোরআন, মানে নূরের ব্যাখ্যা হলো কিতাব মুবিন। এখানে ওয়াওটা তাফসির, ওয়াও এটাকে বলা হয় তাফসির ওয়াও। ওয়াও বিভিন্ন অর্থে ব্যবহার হয়। তো আরবি ভাষায় অনেক জায়গায় ওয়াও ব্যাখ্যা করার জন্য ব্যবহার হয়। তো প্রথম আল্লাহ বলছে নূর, তো নূর কি? ওয়া কিতাব মুবিন, নূরটাই হলো কিতাবে মুবিন। আল্লাহর কোরআনকে আল্লাহ নূর বলছে। কোরআনে অনেক আয়াতে সরাসরি কোরআনকে আল্লাহ নূর বলছে। দ্বিতীয় বিষয়, কেউ কেউ বলছেন islam, ইসলামটা নূর, islam নূর, আর কুফরি হলো জুলুমাত, অন্ধকার, islam হলো নূর। আবার কেউ কেউ বলছেন নূর মানে, বিশেষ করে তাবেঈনদের মধ্যে একজন প্রখ্যাত তাবেঈ দহাক রাহিমাহুল্লাহ, তিনি বলছেন নূর মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন নূর, এটাও তিনি ব্যাখ্যা দিচ্ছেন। তাফসিরে তবারির মধ্যে এই ব্যাখ্যা আছে। সে ব্যাখ্যা হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক শিরিকের অন্ধকার দূর করছেন। আজহারা বিহিল islam ওয়া মাহেকা বিহিল শিরক, তার মাধ্যমে শিরিক দূরীভূত হয়েছে, ইসলামের আলো প্রতিষ্ঠিত হয়েছে, উদ্ভাসিত হয়েছে। তাহলে রাসূল নূর। এখন এখানে যদি আমরা এই নূরের ব্যাখ্যা কি এটা বুঝতে চাই, তো আয়াতের শুরু থেকে আসতে হবে, আগের অংশ বুঝতে হবে। আগের অংশে আল্লাহ পাক কি বলছেন? ইয়া আহলাল কিতাব। তাহলে কথাটা আমাদেরকে বলেন নাই, কথাটা কাদেরকে বলছেন? আহলে কিতাবদেরকে বলছেন। কাদ জাআকুম রাসূলুনা, তোমাদের কাছে আমার রাসূল এসেছেন। রাসূল এসে কি করেন? ইউবাইয়িনু লাকুম কাসীরাম মিম্মা কুনতুম তুখফুনা মিনাল কিতাব, তোমাদেরকে যে কিতাব আমি দিয়েছিলাম ওই কিতাব থেকে যা কিছু তোমরা গোপন করো, আমার রাসূল এসে এর অধিকাংশই প্রকাশ করে দেন। তোমরা যা লুকাই ফেলছিলে তোমাদের কিতাব থেকে, আমার রাসূল সেগুলা কি করেন? প্রকাশ করে দিচ্ছেন, সেগুলা স্পষ্ট করে দিচ্ছেন। তারপরে ওয়াই আফুয়ান কাসীর, আবার কিছু কিছু জিনিস, অনেক জিনিস আমার রাসূল এড়িয়ে যাচ্ছেন। মানে তোমাদের লুকানো জিনিস কিছু আমার রাসূল স্পষ্ট করতেছে, আবার কিছু এড়িয়ে যাচ্ছে। মানে যেগুলা দরকার নাই আর পুনরায় তোমাদের লুকানো জিনিস প্রকাশ করা, সেগুলো আমার রাসূল হাত দিতেছেন না, কিন্তু যেগুলো দরকার সেগুলো স্পষ্ট করে দিচ্ছেন। এরপরে আল্লাহ পাক বলছেন কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। তাহলে আগের অংশে নূরের ব্যাখ্যা আছে। নূরের ব্যাখ্যা কি? ওই যে তারা লুকায় রেখেছিল, তা নূরের মাধ্যমে তো প্রকাশ হয়ে যাচ্ছে। তা নূর এখানে কোরআনও হতে পারে, কোরআনের মাধ্যমে ইহুদিদের কথাগুলো প্রকাশ হয়ে যাচ্ছে, গোপন কথাগুলা। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ইহুদিদের গোপন কথাগুলা প্রকাশ হয়ে যাচ্ছে। তাহলে এই আয়াত দ্বারা বোঝা যায় না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি। এই ব্যাপারে আমাদের ইনশাআল্লাহ একটা সংক্ষিপ্ত তাফসিরের কিতাব বের হচ্ছে। আমাদের তিরিশটা পুরা কোরআন কারীম থেকে বাছাই করা তিরিশটা অংশের একটা ছোট্ট তাফসির বের হবে। তাফসিরের কাজ প্রায় কমপ্লিট হয়েছে, ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে এটা বের হবে। সেখানে যেই আয়াতে কারিমাগুলো দিয়ে আমাদের দেশে মানে শিরিক এবং বেদাতের দলিল দেওয়া হয়, শুধু বাছাই করে ওই আয়াতগুলো তাফসির। তো এটা আমাদের একটা আপনার অনলাইনে দেখবেন তাওহীদ ফার্স্ট একটা গ্রুপ আছে, তো ওনারা এই তাফসিরটা, আমার এই তাফসিরটা বের করবে, প্রকাশ করবে ওনারা। আমরা ওনাদেরকে রেডি করে প্রায় রেডি, কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। দিয়ে দিলে ওনারা প্রকাশ করার জন্য সব রেডি করে রাখছে। তো ওখানে এই আয়াতটাও আছে, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাব, যেটা দিয়ে তারা দলিল দেয় রাসূল কিসের তৈরি, নূরের তৈরি। আরো জঘন্য মানে বেদাতের অন্তর থেকে আল্লাহর ভয় চলে যায়। একবার মসজিদে নববীর ইমাম আসছিলেন বাংলাদেশে, আপনাদের মনে আছে কিনা জানি না। আপনার সোহরাওয়ার্দী উদ্যানে একটা প্রোগ্রাম ছিল, সেখানে গত সরকারের প্রধানমন্ত্রী ছিলেন, ধর্মমন্ত্রী ছিলেন, অনেকে ছিলেন। তো সেখানে আপনার ইয়ে আসছিল, মসজিদে নববীর ইমাম আসছিলেন। তো মসজিদে নববীর ইমাম তখন ওই ইসলামী ফাউন্ডেশনের ছিল ওই যে শামীম আফজল, ঐতিহাসিক শামীম আফজল, কোটি কোটি টাকা চুরি করছিল ইসলামী ফাউন্ডেশন থেকে। পরে কিছু টাকা ফেরতও দিছে, আবার চোর হইলেও সভ্য চোর, অনেক টাকা চুরি করছে, সেখান থেকে কিছু টাকা আবার ফেরত দিছিল। তো এই লোক তো মরে গেছে, থাকলে এখন বাইরে তো তার কত হাজার কোটি টাকা চুরি করছিল এখান থেকে ইসলামী ফাউন্ডেশন। তো এই সেই সময় মসজিদে নববীর ইমাম আসছিলেন।
তো মসজিদে নববীর ইমাম আরবিতে বলতেছেন আর অনুবাদ করতেছিল আমাদের দেশের একজন, উনি দিনাজপুরের, ওনার নাম হলো ডক্টর এরশাদুল্লাহ বুখারী। আচ্ছা, তো আমি ওনার আলোচনাটা সরাসরি শুনতেছিলাম মসজিদে নববীর খতিব কি বলেন। তো উনি বলতেছেন যে দরুদ এবং সালাম ওই রাসূলের উপরে যেই রাসূল আমাদের জন্য নূর, যিনি শিরিককে উৎখাত করেছেন, ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন। উনি এই কথাটা বলছেন। এই লোকটা কত বড় খেয়ানতকারী, অনুবাদ করার সময় বলতেছে, দেখেন খালি আমরা বলি না আল্লাহ রসুল নূরের তৈরি, মসজিদে নববীর ইমামও বলতেছেন আল্লাহ রসুল নূরের তৈরি। নাউজুবিল্লাহ, কত বড় খেয়ানত। উনি আরবিতে বলতেছেন রাসূল নূর, এটা তো সবাই বলি, আমরা সবাই বলি আল্লাহ রসুল নূর। এবং তিনি ব্যাখ্যাও করছেন কেন নূর। উনি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে শিরিক দূরীভূত হয়েছে, islam প্রতিষ্ঠিত হয়েছে, ব্যাখ্যাও করে দিয়েছেন। তারপরেও লোকটা জনগণকে বলতেছে যে আল্লাহ রসুল নূরের তৈরি বলছেন, মানে তার ব্যাপারে কত জঘন্য মিথ্যা অপবাদ দিচ্ছে। হ্যাঁ, তো এখানে আল্লাহ পাক এই আয়াতটা বলে এই মানে আহলে কিতাবদেরকে বোঝাচ্ছেন যে তোমরা লুকায় রাখলেও, গোপন করে রাখলেও এটা গোপন করে রাখা যাবে না। ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবা রিদওয়ানাহু সুবুলাস সালাম ওয়া ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূরি বিইযনিহি ওয়া ইয়াহদিহিম ইলা সিরাতিম মুস্তাকিম। আমি যে নূর এবং কিতাবে মুবিন দিছি, এটা দিয়ে কি হবে? ইয়াহদি বিহিল্লাহু, এই কোরআনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করেন। কাদেরকে দেন হেদায়েত? মানিত্তাবা রিদওয়ানাহু সুবুলাস সালাম, যারা আল্লাহর সন্তুষ্টি অনুসরণ করে, শান্তির রাস্তা অন্বেষণ করে। মানে যারা মূলত আল্লাহর সন্তুষ্টি চায়, শান্তির রাস্তা খোঁজে, ইসলামের রাস্তা খোঁজে, আল্লাহ তাদেরকে এই কোরআনের মাধ্যমে কি করেন? হেদায়েত দেন। ওয়া ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূরি বিইজনিহি, আল্লাহর অনুগ্রহে তিনি ওই বান্দাগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে নিয়ে আসেন। ওয়া ইয়াহদিহিম ইলা সিরাতিম মুস্তাকিম, এদেরকে তিনি সিরাতে মুস্তাকিমের রাস্তা দেখিয়ে দেন। সুবহানাল্লাহ।